বাংলাদেশ প্রসঙ্গে তবে কি মিথ্যাচার করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমন প্রশ্ন তুলেছে আনন্দবাজার পত্রিকাটি। কারণ তারা বলেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোনালাপ করেছিলেন, যে ফোনালাপে নরেন্দ্র মোদী দাবি করেছেন বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা হয়েছে। বিশেষ করে বাংলাদেশে সরকার পতনের পর দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের বিষয়টিও উঠে এসেছে তাদের আলোচনায়। এই আলোচনা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স অ্যাকাউন্টে জানিয়েছেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার জন্য দুই নেতা জোর দিয়েছেন, পাশাপাশি বাংলাদেশে হিন্দু নিগ্রহের বিষয়টিও উঠে এসেছিল আলোচনায়। তার এই এক্স অ্যাকাউন্টের যে বার্তা সেটি দেওয়ার কয়েক ঘন্টা পর হোয়াইট হাউস থেকে এই ফোন আলাপ সম্পর্কে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেই বিবৃতিতে কিন্তু বাংলাদেশের কোনো প্রসঙ্গ আসেনি। সেখানে বলা হয়েছে বাইডেনের সাথে, সেখানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, প্রেসিডেন্ট জোসেফ বাইডেন জুনিয়র আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফরের পাশাপাশি আলোচনায় এসেছে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের প্রসঙ্গ। কিন্তু এই বিবৃতিতে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা হয়েছে কিনা সে ধরনের কোনো তথ্য নেই। সাধারণত বাংলাদেশে যেহেতু একটি সরকার পরিবর্তন হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং সমগ্র বিশ্বের নজর বাংলাদেশের দিকে, সে অবস্থায় বাংলাদেশ প্রসঙ্গে যদি কোনো কথা হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি হোয়াইট হাউসের বিবৃতিতে আসতো, এমনটাই ধারণা করছেন সবাই। আনন্দবাজার পত্রিকাও সে কারণে প্রশ্ন তুলেছে, আসলেই কি বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন কিনা নরেন্দ্র মোদী? যেহেতু তিনি দাবি করেছিলেন তার এক্স পোস্টে, সেখানে তিনি লিখেছিলেন বাইডেনের সঙ্গে আজ ফোনে কথা হয়েছে, ইউক্রেন পরিস্থিতি সহ বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়ে আমরা বিশদ মতবিনিময় করেছি, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আলোচনা করেছি এবং দ্রুত স্বাভাবিক পরিস্থিতি পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছি, জোর দিয়েছি বাংলাদেশের সংখ্যালঘুদের বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার উপরে। কিন্তু এরপর হোয়াইট হাউস, যেটি আমেরিকার প্রেসিডেন্টের দপ্তর, সেখান থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে কিন্তু এই বিষয়ে কোনো কিছু নেই। এই জন্য আনন্দবাজার পত্রিকা বলছে, আসলেই কি মোদির দাবি যেটি সেটি সঠিক কিনা, নাকি তিনি মিথ্যাচার করছেন, এই বিষয় নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশে ক্ষমতাচ্যুত হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান এবং এখনও পর্যন্ত সেখানে অবস্থান করছেন। এরপর ভারতীয় মিডিয়া বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘু অত্যাচার এবং ধর্মস্থানের ভাঙচুরের একাধিক নিউজ করেছে এবং এ সংক্রান্ত অভিযোগ তুলেছে। অধিকাংশ ক্ষেত্রেই এই অভিযোগের তীর ছিল কট্টরপন্থী দল জামাত ইসলামের বিরুদ্ধে, এটি বলছে আনন্দবাজার পত্রিকা। এবং মোদী বিষয়টি নিয়ে আগেও উদ্বেগ প্রকাশ করেছিলেন। গত পনেরো আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দিল্লি লালকেল্লায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে মোদী এ প্রসঙ্গে উদ্বেগ জানিয়েছিলেন। তিনি বলেন, একশো চল্লিশ কোটি ভারতীয় হিন্দু বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। ভারত সর্বদাই বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী, ভারত বাংলাদেশের অগ্রগতি চায়। আমরা আশা রাখি বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। ভারতীয়রা চায় বাংলাদেশে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘুর নিরাপত্তা সুনিশ্চিত হোক। এরপরে গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে আলাপ করেছিলেন ফোনে নরেন্দ্র মোদী এবং তারপর তিনি তার এক্স অ্যাকাউন্টে জানিয়েছেন যে সেখানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু হোয়াইট হাউসের যে বিবৃতি সেখানে এ প্রসঙ্গে কোনো কিছু নেই। এই জন্য অনেকে মনে করছেন হয়তোবা মোদী এক্ষেত্রে মিথ্যাচার করছেন কিংবা তার দাবি আদৌ সঠিক নয়। Sarwar Hossain, Top News, London.